প্রিয় দর্শক, Dashmina Protidin ফেসবুকের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি আছি দশমিনা উপজেলার আলিপুরা ইউনিয়নের পশ্চিম আলিপুরা এই চার নং ওয়ার্ডের নাসির উদ্দিন ভাইয়ের বাড়ি। ঈদের দ্বিতীয় দিন। এই ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসবের আমেজ। ঈদের আনন্দ খুব একটা ফুটে ওঠেনি। নাসির উদ্দিন ভাই একজন প্রতিবন্ধী মানুষ, আসলে তেমন কোনো কাজ বাজ করতে পারে না। তার দুটি সন্তান, তাও প্রতিবন্ধী। আসলে এই নাসির উদ্দিন এই তার আয় দিয়ে এই পরিবার, তার মা সহ এই পাঁচজন খেয়ে না খেয়ে এই জীবন পার করছে। আসলে আমরা জানবো এই পরিবারের ঈদের আনন্দের কথা, বাস্তবতার কথা।
মোহাম্মদ, আমার নাম নাসিরুদ্দিন, পশ্চিম আলিপুরা বাড়ি, চার নং ওয়ার্ড। হুম আমি বড় অসহায়, আমি কাজ কাম করতে পারি না। আমার দুইটা ছেলে আছে, তাও প্রতিবন্ধী। আমি বেমালা অসহায়। আমাদের অসহায় দেখিয়া বাড়ির ধারে পাড়াপড়শি যারা আছে সহযোগিতা করে, তাই আমি এই উসিলায় চলি। এছাড়া আমার কোনো চলার মতন শক্তি নাই, ঠিক আছে। তা আপনারা যদি আমার
ঈদে আসলে কি ক্রয় করছেন, বাচ্চাদের কি দিয়েছেন?
কিছু দিতে পারি নাই, বাড়ির পাশে যারা একটু হেল্প করছে, সহযোগিতা যারা করছে, সেই দিয়েটা একটু কিছু দিতে পারছি সীমিতভাবে। এই
আপনি কি প্রতিবন্ধী ভাতা পান? এখন পান?
হ্যাঁ, আমি আমি পাই, আমার বাচ্চা দুইটা পায় না।
এই শুধু আপনার এই প্রতিবন্ধী ভাতাই পান, এছাড়া অন্য বা আপনার বাচ্চা বাচ্চারা কি প্রতিবন্ধী ভাতা পায় না?
না আর কোন না না হারা পায় না, নাম দেয় নাই, বা নাম দিতে বললে টাকা লাগে, এই জন্য আমি টাকা চালাইতে পারি নাই, দিতেও পারি নাই।
কেন?
এখন আমি চাই যে আমাদের জন্য সবাই যে সাহায্য করে।
এই পরিবারটি বর্তমানে খুব অসহায় অবস্থার মধ্যে আছেন, খুব নিদারুণ কষ্টের মধ্যে আছেন। এই আসলে ঈদের দ্বিতীয় দিন এসেছিলাম, এই পরিবারে কোনো ঈদের আনন্দ ছোঁয়া লাগেনি। নিজেও কিছু পরতে পারেনি, তার স্ত্রীকেও কোনো নূতন জামা কাপড়, সন্তানদের কিনে দিতে পারেনি কোনো নূতন জামা কাপড়। আসলে এই পরিবারটিকে যারা বৃত্তবান আছেন, যদি সহায়তা করতে চান, এই নাসিরের মোবাইল নম্বরে পাঠাতে পারেন। তার মোবাইল নম্বর আমি জানিয়ে দিচ্ছি।
আমার যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমার নাম্বারটা বলে দিই, জিরো ওয়ান ডাবল সেভেন তেরো ছাব্বিশ নয়শো চুয়ান্ন।
খুব অসহায় অবস্থায় আছে সে, তাই খাটতে ফিরতে পারে না স্যার। এখন খুব অসহায়ের মধ্যে দিন কাটাইতে আছে। দুইটা বাচ্চা হয়েছে, পঙ্কু, নিজে পঙ্কু, চলতে ফিরতে খুব কষ্ট হয় খাইতে ফিরতে। আমরা ধারে কাছে যারা আছি হেরা হ্যাঁ সমস্ত কাজকর্ম একটু কোনো রকম করে বউডে এই দিয়ে চলে ফেরে।